হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো বিয়ে বাড়ী স্টাইলে পটল চিংড়ি। এই যে প্রথমে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর পটলগুলো ভালো করে ভেজে নেব। এই পটলগুলো ভালো করে ভেজে নেওয়ার পর এই যে ভাজা হয়ে গেছে, ভেজে নেওয়ার পর তুলে নেব। সেই তেলে আবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো নাড়াচাড়া করে ভাজবো। আলুগুলো ভাজা হয়ে এলে আলুগুলো তুলে নেব। তারপরে ওই তেলেই চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো নাড়াচাড়া করে ভেজে নেব ভালো করে। এই যে চিংড়ি মাছগুলো প্রায় ভাজা হয়ে এসছে। তারপর চিংড়ি মাছগুলো তুলে নেব। তা কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর পাঁচফোড়ন দেবো, তারপর পেঁয়াজ কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। তারপর দেবো টমেটো কুচো। টমেটো কুচোগুলো দিয়ে পরে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো নুন। নুন দেওয়ার পর এই তেজপাতাগুলো দিতে ভুলে গেছিলাম আগে, তারপর তেজপাতাগুলো দিয়ে দিলাম। দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এই আদা রসুন বাটা। নাড়াচাড়া করে নেব, ভালো করে ভেজে নেব। একটু জল দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে, যাতে না আদা রসুনের গন্ধটা ওঠে। তারপর ভাজা হয়ে এলে ভাজা চিংড়ি মাছ, আলু, পটল ওগুলো দিয়ে দেবো। দিয়ে পরে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার একটা রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক অ্যান্ড কমেন্ট করবেন প্লিজ। তারপর জল দিয়ে দেবো। জল দেওয়া হলে নাড়াচাড়া করে নেব। তারপর হয়ে এলে এই গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। তারপর গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে পটল নামিয়ে নেব।